Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা ডিএসই ওয়ান এতে হিস্ট্রি রেখেছ এবং যারা আধুনিক ইউরোপের সমাজ অর্থনীতি নিয়ে পড়াশোনা করছো, তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়ে দিয়েছিলাম এবং তার থেকে কিছু ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তরও আমি দিয়ে দিয়েছি। তো কোন কোন প্রশ্নের উত্তর আমি দিয়ে রেখেছি সেগুলো একবার দেখিয়ে দিই। রেনেসাঁস বলতে কি বোঝো, এটা দেওয়া হয়ে গেছে। ষোড়শ ও সপ্তদশ শতকে বিজ্ঞান বিপ্লব কি বৈপ্লবিক ব্যাখ্যা করো, এটা দেওয়া হয়ে গেছে। এবং জ্ঞানোদ্দীপ্তি সম্পর্কে টিকা লেখো, এটাও দেওয়া হয়ে গেছে। এগুলো হচ্ছে পাঁচের মধ্যে। এবং দশের মধ্যে যেটা হচ্ছে সামন্ত প্রথার বৈশিষ্ট্যগুলি লেখো এবং ম্যানরের সংজ্ঞা দাও, বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আজকে যেটা আমি তোমাদের দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে মার্টিন লুথারের নেতৃত্বে জার্মানিতে ধর্ম সংস্কার আন্দোলনের বিবরণ দাও। তাহলে এই সাজেশনটি আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা জানো তাদের জন্য নয়, যারা জানো না তাদের উদ্দেশ্যে একবার সাজেশনটি দেখিয়ে দিচ্ছি। যারা এখনও কোথাও সাজেশন পাচ্ছ না, বই নেই, অনেক রকম সমস্যা আছে, যাদের টিচার নেই, তাদের জন্যই আমি এই ধরনের সাজেশান দিয়ে তার প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছি। এটা তোমাদের জন্য খুবই হেল্পফুল ভিডিও। এছাড়া তোমাদের একটি প্লে লিস্টও বানিয়ে রেখেছি আমি ফিফথ সেমিস্টারের, যাতে ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টার গুলিয়ে না যায়, তাই তোমাদের জন্য আলাদা আলাদা করে আমি প্লে লিস্ট বানিয়ে রেখেছি। তোমরা ওখানে যাও, সেখান থেকে গিয়ে তোমাদের যে সাবজেক্টগুলোর সম্পর্কে আমি দিচ্ছি সেই সমস্ত গিয়ে ওখান থেকে তোমরা কালেক্ট করে নাও। তো চলো দেখে নেওয়া যাক যে প্রশ্নটা আমি এখন বললাম, অর্থাৎ মার্টিন লুথারের নেতৃত্বে জার্মানিতে ধর্ম সংস্কার আন্দোলনের বিবরণ দাও। আমি যেভাবে ব্র্যাকেট করেছি তোমরাও সেভাবেই বলবে। প্রতিবাদী ধর্ম সংস্কার আন্দোলনের সূচনা করেছিলেন মার্টিন লুথার। জার্মানির স্যাক্সনি প্রদেশের অন্তর্গত ইসলিবেন শহরের এক খনিজ শ্রমিকের পরিবারে তার জন্ম। প্রথম জীবনে খ্রিস্টধর্মের আইন নিয়ে পড়াশোনা করেন এবং পরবর্তীকালে এরফার্ট বিশ্ববিদ্যালয়ে যোগ দেন ধর্মতত্ত্ব বিষয়ে পড়াশোনার জন্য। এই পর্বে লুথার প্রতিনিয়ত চিন্তা করেন মানুষের মুক্তি কিভাবে সম্ভব এবং ঈশ্বরের কাছে তার একমাত্র প্রার্থনা ছিল কোনো পাপী যদি একাত্ম হয়ে ঈশ্বরের কাছে তার অপরাধ অপরাধের জন্য একজন প্রকৃত ধর্মবিশ্বাসী রূপে অনুশোচনা করেন, তাহলে ঈশ্বর যেন তাকে ক্ষমা করেন। এর মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয় লুথারের বিখ্যাত জাস্টিফিকেশন my faith. প্রসঙ্গত, লুথার প্রথম পর্বে ছিলেন রক্ষণশীল এবং কখনও প্রতিষ্ঠিত সংগঠন ও পুরোহিততন্ত্রের সাথে কোনো সংঘাতে যেতে চাননি, কিন্তু পরবর্তীকালে তিনি পুরোহিততন্ত্রের যে ভণ্ডামি থেকে উপলব্ধি করেন যে এই ব্যবস্থা কেবল অপ্রয়োজনীয় নয় এবং বরং পাপ মুক্তির পথে এক মস্ত বাধা। লুথার তার ধর্ম বিষয়ে গভীর অনুসন্ধান নিয়মিতভাবে প্রকাশ করে গিয়েছিলেন বিভিন্ন বই, পুস্তিকা এবং চিঠিপত্রের মধ্যে। পরের পেজে আসছি, দেখো।
এখান থেকে বলবে, লুথার প্রথমে এক ধরনের একাডেমিক বিতর্কের সূচনা করতে চেয়েছিলেন, যার সুরটি ছিল মূলত নরম। তবে লুথারের এই পদক্ষেপ যাজকদের কাছে মোটেই গ্রহণযোগ্য হয়নি, যার ফলস্বরূপ তার প্রাণ সংশয় দেখা দেয়। প্যারা চেঞ্জ করে লিখবে, ধর্মীয় বিতর্কে লুথারের অংশগ্রহণ তার মতামত সম্পর্কে প্রবল আগ্রহের সৃষ্টি করে। রক্ষণশীল ইসিকে সাথে তার বিতর্কের সূত্র ধরে লুথার এই সিদ্ধান্তে এসেছিলেন যে শুধু পোপেরাই নয়, চার্চের সাধারণ পরিষদগুলিও ধর্ম বিষয়ে ভ্রান্ত ধারণা পোষণ করে। এরপর এখানে বলবে, তিনি ক্যাথলিকদের অন্যায়ভাবে ক্ষমতা দখলের পিছনে যে যুক্তি ছিল তা খণ্ডন করেন এবং চার্চের সাধারণ পরিষদের অধিবেশন ডেকে চার্চের সংস্কারের আবেদন জানান। তার দ্বিতীয় নিবন্ধটিতে the Babylonian Captivity of the Church লুথারের ধর্মীয় সংস্কারের মূল বক্তব্যগুলি ফুটে উঠেছে। এখানে তিনি পোপতন্ত্রকে আক্রমণ করেছেন এবং বলেন যে খ্রিস্টধর্ম পালনের নিয়মগুলির মধ্যে একমাত্র ব্যাপটিজম, পিনাস এবং ইউচারিস্ট ধর্মশাস্ত্র সমর্থিত। বাকি চার নিয়ম অর্থাৎ confirmation, extreme unction, order and marriage, যা এতদিন চার্চের দ্বারা সমর্থিত পালনীয় নিয়ম হিসাবে দেখা দিয়েছিল, লুথার তা খারিজ করেন। এরপর এখানে বলবে, শেষ নিবন্ধটির নাম the Liberty of the Christian Man, যেখানে তিনি তার ধর্মীয় তত্ত্বের ভিত্তিতে যথেষ্ট নম্রভাবে তার প্রতিপক্ষের সাথে সমঝোতা চেয়েছিলেন। এখানে চলে আসবে, লুথার আরও মনে করতেন পৃথিবীতে ব্যক্তির অস্তিত্বই নির্ভর করে ঈশ্বরের দয়ার উপর। মানুষ বুদ্ধিমান ও যুক্তিবাদী হতে পারে, কিন্তু ঈশ্বরের আশীর্বাদ ছাড়া তার সমস্ত বুদ্ধি ও যুক্তি ভ্রান্ত। ক্যাথলিক চার্চ লুথারের আক্রমণকে ঠেকাতে পারেনি, যার ফলশ্রুতিতে সমস্ত খ্রিস্টান জগৎ বিভক্ত হয়ে যায়। চার্চ বিরোধিতা এর আগে ঘটেছিল, কিন্তু সর্বক্ষেত্রেই জয় হয়েছিল ধর্মীয় প্রতিষ্ঠানের। এই প্রথম পরাজিত হলেন লুথারের কাছে পোপ ও রোমান ক্যাথলিক চার্চ। ভেঙে পড়ে সাম্রাজ্যের ঐক্য। লুথারের হাত ধরে ক্যাথলিক খ্রিস্টান ধর্ম কঠোর যুক্তিবাদের কাছে হার মেনেছিল। তাহলে এই গেল যেটা মার্টিন লুথারের নেতৃত্বে জার্মানিতে ধর্ম সংস্কার আন্দোলন। খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, এটা তোমরা এখান থেকে কালেক্ট করে নিয়ে অ্যান্সারটা প্রস্তুত করে রেখো পরীক্ষার জন্য। এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো যেগুলো লাল কালি দিয়ে দাগ দেওয়া আছে সেগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে এবং তোমাদের প্লে লিস্টেও দেওয়া আছে, তোমরা সেখান থেকেও কালেক্ট করে নিতে পারো। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।